তো স্কুলে দিয়েছে কম্পাউন্ড ওয়ার্ড। কম্পাউন্ড ওয়ার্ড মানে কোনগুলো রে?
হায় ভগবান, হায় ভগবান, তুমি তা এখনো এত বড় হয়ে জানলে না?
না, আমি তো কম্পাউন্ড ওয়ার্ড মানে জানি না, কোনগুলো বলতো?
এখানে দেখো, কই গেল খাতাটা?
তুমি মুখেই বলো না,
মুখে বলছি।
লিখতে হবে না, তুমি মুখে বলো আমাকে।
এই রেমবো আছে প্লাস, তারপর এখানে একটা ইয়ে আঁকবো,
হুম, কি আঁকবে?
গার্ডার। রেমবো, রেমবো বো মানে এক ধরনের গার্ডার, সেটা ওই পুচু দিতে পড়েছিল, ওইটাকে বলে বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেনবো। আচ্ছা, এরকম গার্ডার, তাই তো?
হ্যাঁ, এরকম ক্লিপ, ক্লিপও হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে
রেমবো,
সমান সমান রেনবো, তাই তো?
রেমবো, রেম, ও সরি, রেম না, এখানে ভুল লিখলাম আমি।
আচ্ছা, তারপর আর কি, আর কি কি হয়? আর কি কি হয় বলো?
গার্ডার, গার্ডার।
আর কি কি হয় রেনবো বাদে? হ্যাঁ,
আর দেখো এখানে রেম মানে ইয়ে হবে কি যেন বর্ষা,
রেন, হ্যাঁ, রেন, হুম
বো, রেমবো,
হুম, আচ্ছা, মানে রেন আর বো দিয়ে রেনবো। আচ্ছা, আর কি হবে এরকম?
rainbow, rainbow, sunflower, sunflower, butter butterfly, butterfly, butterfly,
হুম, ও ও, এইগুলোকে কম্পাউন্ড ওয়ার্ড বলে। আচ্ছা, রেনবো।
lip, lipstick, lipstick,
আচ্ছা, আর কি আছে? আমি তো এরকম জানি না।
বাস্কেট, বাস্কেট, ফুল বা সবজি বাস্কেট, বল, বল, বাস্কেটবল।
হুম, বাস্কেট। ও আচ্ছা, ভালো একটা জিনিস শিখলাম তো, মজাদার। আমি পটাশ তোকে পড়াতে পড়াতে জানিস তো আমি অনেক কিছু শিখে গেছি।
হ্যাঁ,
আমি আগে জানতামই না এগুলোকে কম্পাউন্ড ওয়ার্ড বলে।
তুমি জানবেও না, এগুলো আমি ফোনে দেখেই ফোনে দেখেই শিখেছি। তারপর তো ম্যামরা ফোনে দেখে, ইউটিউবে দেখে শিখলো। আমি তো অনেক অনেক দিন আগে শিখেছি।
ম্যামরাও ইউটিউব দেখে শিখেছে?
হ্যাঁ, এগুলো ইউটিউব দেখেই ম্যামরা করিয়েছে। আমি তো অনেক দিন ওই স্কুলে যাওয়ার আগেই আমি অনেকবার দেখে ফেলেছি কম্পাউন্ড ওয়ার্ড
ও, মানে তুমি স্কুলে পড়ার আগে এগুলো জানতে?
এগুলো।
Very good, very good. চলো তাহলে ইলেভেন থেকে টোয়েন্টি অব্দি স্পেলিংটা করে নাও তো।
মানে মানে তুমি সেটা বলেছিলে ভুল, ইউটিউবেও কিছু ভালো কিছু শেখা যায় অনেক সময়।
হুম, সেটা তো আমি জানি। আমি কি বলেছি যে ভালো কিছু শেখা যায় না? কিন্তু তুমি ভালো কিছু তো শেখো না, তুমি যেটা বাজে সেটাই শেখো। তুমি কাটো, এই নোংরা করো, ওয়ালে দাগাও, এই যেমন রেনবো, এই যে এগুলো কম্পাউন্ড ওয়ার্ডগুলো শিখেছো, এটা তো ভেরি গুড। কিন্তু তুমি ব্যাড জিনিস বেশি দেখো ইউটিউবে, এটাই হলো তোমার সব থেকে খারাপ দোষ। চলো ইলেভেন থেকে টোয়েন্টি অবধি স্পেলিং করো, জলদি জলদি চলো।
ই আ।